সামনে যে ভয়াবহ দিনগুলো আসতেছে, এই দিনগুলোতে আমাদের যুবকদের প্রস্তুত থাকতে হবে। যারা বৃদ্ধ আছেন আপনাদের অন্তর নিয়ত থাকতে হবে, যখনই আমাদের ডাক আসবে ময়দানে ঝাঁপিয়ে পড়ার জন্য, ততক্ষণে আমরা সাথে সাথে ময়দানে ঝাঁপিয়ে পড়বো। কথা বলেন ঠিক কিনা? আর জোরে বলেন ঠিক কিনা? নারে তাকবীর, নারে তাকবীর। আব্দুল্লাহ জুল বিজাদাইন নবীর সাহাবী ছিলেন। ইসলাম গ্রহণ করার পূর্বে আব্দুল্লাহ জুল বিজাদাইন বড় হয়েছে তার চাচার কাছে। তার চাচা ছিল ইহুদি। আব্দুল্লাহ জুল বিজাদাইন ইসলাম গ্রহণ করবেন, তিনি তার চাচার কাছে বড় হয়েছে ছোট থেকে। তার বাবা নাই, তার অনেক টাকা পয়সা ধন সম্পদ ছিল আব্দুল্লাহ জুল বিজাদাইনের, সব কিছু দেখাশোনা করতো তার চাচা। মক্কা মদিনার মাঝামাঝি স্থানে আব্দুল্লাহ জুল বিজাদাইনের বাড়ি। হঠাৎ তার চাচার কানে খবর আসলো, নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাতে হাত রেখে ইসলাম গ্রহণ করেছে। জোরে বলেন সুবহানাল্লাহ। তাদের ইসলাম গ্রহণ আর আমাদের ইসলাম গ্রহণ আসমান জমিন তফাৎ, ঠিক কিনা বলেন? আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়ামুন্নুনা আলাইকা আন আসলামু কুল লা তামুন্নু আলাইয়া ইসলামাকুম বালিল্লাহু ইয়ামুন্নু আলাইকুম আন হাদাকুম লিল ঈমানি ইন কুনতুম সাদিকিন। ওহে নবী, আপনি বলে দিন, তারা মনে করে, কাদেরকে উদ্দেশ্য করে বলতেছি, আপনারা গভীর মনোযোগ দিয়ে শুনবেন, বুঝতে পারবেন। আল্লাহ বলতেছে, ওহে নবী আপনি বলে দিন, তাদেরকে বলে দিন, তারা মনে করে তারা ইসলাম গ্রহণ করে আমার নবীকে ধন্য করেছে। বলেন নাউজুবিল্লাহ। বলেন তো, যে প্রকৃত মুসলমান হবে, যে প্রকৃত কালেমা পড়ে মুসলমান হবে, সে নিজেকে ধন্য করার জন্য মুসলমান হতে হবে, ঠিক কিনা বলেন? আব্দুল্লাহ জুল বিজাদাইন তাই করেছিল। আমার আল্লাহ পাক বলেন, তারা এটা মনে করে তারা ইসলাম গ্রহণ করে আমার নবীকে ধন্য করেছে, কিন্তু না না না, ওহে নবী আপনি বলে দিন, তারা আপনাকে ধন্য করে নাই, আমি আল্লাহ তাআলা তাদেরকে দয়া করে মায়া করে ইসলামের পথে পরিচালিত করে তাদেরকে ধন্য করেছি। জোরে বলেন সুবহানাল্লাহ। আরো জোরে জোরে বলেন না সুবহানাল্লাহ। যদি সে নিষ্ঠার সাথে ইখলাসের সাথে কালিমা পাঠ করে মুসলমান হয়,
মুসলমান হয়।
ওই ইসলাম গ্রহণ করেছে আব্দুল্লাহ জুলবাজাদাইন। ইসলাম গ্রহণ করার খবর চলে আসলো তার চাচার কাছে। চাচা রাগান্বিত হয়ে ভাতিজাকে বলল, ভাতিজা, তুমি নাকি ইসলাম গ্রহণ করেছো মুহাম্মাদের হাতে হাত রেখে, এটা তুমি কেমন কাজ করেছো? ভাতিজা বলতেছে, চাচা আপনি সত্য শুনেছেন। আব্দুল্লাহ জুলবাজাদাইন এমন ভাবে তার চাচার সাথে কথা বলতেছে, কোনো ভয় ভীতি নাই তার অন্তরের মধ্যে। ডাইরেক্ট বলতেছে, হ্যাঁ চাচা আপনি ঠিকই শুনেছেন, আমি মুহাম্মদ রাসূলুল্লাহর উপদেশ শুনে আমি ইসলাম গ্রহণ করেছি। অন্য জায়গায় আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কিতাবুন আনজালনাহু ইলাইকা মুবারাকুল লিয়াদ্দাব্বারু আয়াতিহি ওয়া লিয়াতাযাক্কারা উলুল আলবাব। আল্লাহু আকবার বলে, ওয়া লিয়াতাযাক্কারা উলুল আলবাব। আমার নবীকে আল্লাহ তাআলা বলতেছে, তার বান্দাদেরকে উদ্দেশ্য করে আমি তাদের মধ্যে এমন একটি কল্যাণময় কিতাব নাজিল করেছি, এমন একটি কিতাব নাজিল করেছি যে কিতাব থেকে, যে কিতাবের আয়াতগুলো শুনে তারা ভাববে, চিন্তা করবে, এবং যারা জ্ঞান বুদ্ধি সম্পূর্ণ, যারা জ্ঞানী, তারা ওখান থেকে উপদেশ গ্রহণ করবে। জোরে বলেন সুবহানাল্লাহ। আব্দুল্লাহ জুলবাজাদাইন তাই করেছিল। আমার নবীর মুখের বাণী শুনে, আমার নবীর উপদেশ শুনে, কোরআন থেকে উপদেশ শুনে আব্দুল্লাহ জুলবাজাদাইন বলতেছে, ওই চাচা আপনি ঠিকই শুনেছেন, আমি মুহাম্মাদের হাত হাতে হাত রেখে আমি ইসলাম গ্রহণ করেছি। চাচা বলতেছে, ওই ভাতিজা তুমি কি জানো তুমি কত বড় একটা ভুল কাজ করেছো? বলে নাউজুবিল্লাহ। জোরে বলেন না নাউজুবিল্লাহ। তুমি জানো এর দ্বারা তোমার কত বড় শাস্তি হতে পারে? তুমি যে ইসলাম গ্রহণ করেছো তোমার অনেক কঠিন শাস্তি হতে পারে। কিন্তু এমন সাহস নিয়ে যুবক আব্দুল্লাহ জুলবাজাদাইন বলতেছে, চাচা আমি ভয় পাই না, আপনি যে শাস্তি দেবেন আমি মাথা পেতে নেব। জোরে বলেন সুবহানাল্লাহ। চাচা বলতেছে, আব্দুল্লাহ জুলবাজাদাইন, তোমার যত ধন সম্পদ টাকা পয়সা আছে সব কিছু তোমার কাছ থেকে ছিনিয়ে নেব, দিয়ে দিলাম। আল্লাহু আকবার বলেন। আফসোস নেই, আমার কাছ থেকে কেড়ে নিতে হবে না। আমি আব্দুল্লাহ জুলবাজাদাইন আমার টাকা পয়সা ধন সম্পদ যা কিছু আছে আপনাকে আমি এমনি এমনি দিয়ে দেব, তবুও আমি কালেমা ছাড়বো না। জোরে বলেন সুবহানাল্লাহ।
আমরা এখনকার যুবক হলে আমরা কি করতাম বলেন?
আমরা কি করতাম?
আমাদের অবস্থান কোথায় থাকতো?
অবস্থান কোথায় থাকতো?
শুধু তাই নয়, আব্দুল্লাহ জুলবিজাদাইন বলে দিল, চাচা আমার ধন সম্পদ তোমার কাছ থেকে কেড়ে নিতে হবে না, আমি দিয়ে দিলাম, আপনি আপনি দিয়ে দিলাম। চাচা বলতেছে শুধু তাই নয়, আমি তোমার কাছ থেকে সব কিছু ছিনিয়ে নেব, তোমার পরনের যা কিছু আছে সেগুলো আমি ছিনিয়ে নেব, খুলে নেব।
খুলে নেব।
আস্তে আস্তে খুলে দেওয়া শুরু করলো, পরনের লুঙ্গিটা বাকি রয়েছে।
খুলে দেওয়া শুরু করলো, লুঙ্গিটা বাকি রয়েছে।
আর তার চাচা বলতেছে, ভাতিজা তোমার লুঙ্গিটাও পরনে রাখবো না, লুঙ্গিটা পর্যন্ত খুলে দেন। বলে নাউজুবিল্লাহ। আব্দুল্লাহ জুলবিজাদাইন পা পিছপা হয় নাই, সে সঙ্গে সঙ্গে বলতেছে, চাচা আমার আফসোস নাই, আমি নবীর কালেমার জন্য, আল্লাহর ইসলামের জন্য আমার পরনের লুঙ্গিটা পর্যন্ত তোমাকে খুলে দিলাম। আরো জোরে জোরে বলেন না সুবহানাল্লাহ, নারে তাকবীর। এখনকার যুবকরা শুধু ফোন নিয়ে ব্যস্ত।
ফোন নিয়ে ব্যস্ত,
এইরকম ইমান পাওয়া খুবই কঠিন, ঠিক কিনা বলেন?
ঠিক কিনা বলে?
যুবকরা, আমি আপনাদেরকে উদ্দেশ্য করে বলি, আপনাদেরকে প্রস্তুত হতে হবে।
উদ্দেশ্য করে বলি, প্রস্তুত হতে হবে।
সামনে যে ভয়াবহ পরিস্থিতি হচ্ছে, বেশি দিন লাগবে না, আমাদের বাংলাদেশের সঙ্গে ভারতের যুদ্ধ অলরেডি শুরু হয়ে যাবে, ঠিক কিনা বলেন?
সামনে পরিস্থিতি হচ্ছে, বেশি দিন লাগবে না, ঠিক কিনা বলে?
অলরেডি সিরিয়া বিজয় হয়েছে, আল্লাহু আকবার বলেন। নাস্তিকদের হাত থেকে, স্বৈরাচারের হাত থেকে যেমন বাংলাদেশ বিজয় হয়েছে, তেমনি সিরিয়াও বিজয় হয়েছে। জোরে বলেন আল্লাহু আকবার, আর জোরে বলেন আল্লাহু আকবার। যুবক, আপনাদেরকে প্রস্তুত থাকতে হবে।
প্রস্তুত থাকতে হবে।
মোবাইলের পিছনে আপনারা একটু সময় কম দেন, ফেসবুকের পিছনে আপনারা একটু সময় কম দেন, আপনারা আমলওয়ালা হয়ে যান, যাতে করে আপনাদের আল্লাহু আকবারের ধ্বনিতে যত অশুভ শক্তি আছে সব কিছু যেন দুনিয়া থেকে বিনষ্ট হয়ে যায়।
সময় কম দেন,
জোরে বলেন ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
বর্তমান যুবকের অবস্থা, প্রেম প্রীতির জ্বালা, মোবাইলের মেলা, এখন আর চিঠি লেখা লাগে না।
বর্তমান যুবকের অবস্থা।
ছেলে সারা রাত জাগিয়া ফোনে কথা বলিয়া, ছেলে সারা রাত জাগিয়া ফোনে কথা বলিয়া, মোবাইলে মোবাইলে কথা হয়, হায়রে মোবাইলে মোবাইলে কথা হয়। মোবাইল ফোন আসিল কি দোলা লাগিল, ফজরে ঘুম তো বলার ভাঙলো না। কথা কোন ঠিক কিনা?
ছেলে থাকে পাবনাতে, মেয়ে থাকে রাজশাহীতে। ছেলে থাকে পাবনাতে, মেয়ে থাকে রাজশাহীতে। মোবাইলে মোবাইলে কথা হয়, হায়রে ভিডিও কলে তাদের কথা হয়। মোবাইল ফোন আসিল কি দোলা লাগিল, ফজরে ঘুম তো পোলার ভাঙ্গে না। কথা বল ঠিক কিনা? কি আমি কথা খারাপ বললাম? এগুলো বাস্তবতা। যুবক, আপনাদেরকে পরিবর্তন হতে হবে। আব্দুল্লাহ জুল বাজাদাইনের মতো ঈমান আমাদের অন্তরে থাকতে হবে। কথা বলেন ঠিক কিনা? তাহলে বাইতুল মুকাদ্দাস আমাদের বিজয় করা সম্ভব, ঠিক কিনা বলেন? বাইতুল মুকাদ্দাসকে হেফাজত করবার জন্য সাতান্নটি মুসলিম রাষ্ট্রের সম্মিলিত সেনাবাহিনী নিয়োগ দাও। যদি আজ এই সুযোগ মুসলমানরা কাজে লাগাতে পারে, তাহলে ইনশাআল্লাহ জেরুজালেম ইসরায়েলের রাজধানী হবে না, জেরুজালেম ইসরায়েলের কবরস্থান হবে। কথা বলেন ঠিক কিনা? আর জোরে বলেন ঠিক কিনা? এই জন্য যুবকদেরকে বলবো, আমরাও সম্মিলিত সেনাবাহিনীর সাথে নিযুক্ত হওয়ার জন্য রাজি আছি না নাই? জোরে বলেন, রাজি আছি না নাই? এখনকার প্রেম প্রীতি সমাজটাকে নষ্ট করেছে।
সমাজটাকে নষ্ট করেছে।
একজন একজনের সাথে রিলেশন হলো, নয়তো বিবাহ বন্ধনে আবদ্ধ হয়ে গেল, এমন অবস্থা, সব কিছু লেনদেন হয়ে যায়, ঠিক কিনা বলে?
সাথে রিলেশন হলো, হয়ে গেল এমন হয়ে যায়, ঠিক কিনা বলে?
তো এক যুবকের বিবাহ হয়েছে, নতুন বিবাহ করেছে।
নতুন বিবাহ করেছে,
বিবাহ করার পর বউয়ের সামনে শুধু কয়, আমি ঠকি নাই, আমি ঠকি নাই রে। শুধু বউয়ের সামনে গান গায়, আমি ঠকি নাই, আমি ঠকি নাই রে। বিবি এখন বিরক্ত হয়ে কয়, স্বামী আপনি কেন এই কথা বারবার বলতেছেন, আপনি ঠকেন নাই ঠকেন নাই, কারণ কি? আর হাকিকত আমাকে বুঝে দেন।
হাকিকত আমাকে বুঝে দেন।
তাও কয়, আমি ঠকি নাই, আমি ঠকি নাই রে। স্বামী আপনি কি পাগল হয়ে গেছেন? কি ঠকেন নাই একটু বুঝে বলেন না।
একটু বুঝে বলেন না।
বলে, আমি ঠকি নাই, আমি ঠকি নাই রে, তুমি আমার নয় নাম্বার বিবি রে। বলে নাউজুবিল্লাহ। আরো চিৎকার মারে বলে নাউজুবিল্লাহ। তার মানে নয় নাম্বার বিবি বলতে নয় আটটা আগে প্রেম করেছে, ঠিক কিনা বলেন?
করেছে, ঠিক কিনা বলেন?
আগে আটটা প্রেম করেছে, এবার নয় নাম্বার ডাইরেক্ট বিবাহ করেছে, ইসলামী শরীয়ত সম্পূর্ণ নিয়ম অনুযায়ী বিবাহ করেছে, তার নয় নাম্বার বিবাহ হয়েছে।
শরীর সম্পূর্ণ বিবাহ করেছে,
যুবক সেটাই বোঝাচ্ছে।
যুবক সেটাই
যুবকের এই কথা শুনে, স্বামীর এই কথা শুনে এখন স্ত্রী কয়, আমি ঠকি নাই, আমি ঠকি নাই রে। স্বামী কয় এবার বিপদ।
স্বামী এবার বিপদ।
স্ত্রী, বিবি, আপনি এবার কেন বলতেছেন আমি ঠকি নাই ঠকি নাই, কারণ কি?
বিবি, আপনি এবার কেন বলতেছেন আমি ঠকি নাই ঠকি নাই? কারণ
কয় স্বামী, আমি ঠকি নাই, আমি ঠকি নাই রে, তুমি আমার দশ নাম্বার স্বামী রে। ঠিক কিনা বলে?
ঠিক কিনা বলে?
এরকম দুনিয়া হচ্ছে কিনা? জোরে বলেন হচ্ছে কিনা?
হচ্ছে কিনা?
এই জন্য যুবকদেরকে উদ্দেশ্য করে বলবো, আব্দুল্লাহ জুলবাজাদাইনের মতো ঈমান আমাদের অন্তরে রাখতে হবে, কথা বলেন ঠিক কিনা?
হচ্ছে কিনা?
আর জোরে বলেন ঠিক কিনা? নারে তাকবীর, নারে তাকবীর। একটা বিপ্লব আসবে, ইসলামী বিপ্লব। আল্লাহর কসম খেয়ে বলে, এই বিপ্লব রুখে দেওয়ার সাধ্য পৃথিবীর কোন শক্তির হবে না। এই বিপ্লব যেদিন আসবে, দিল্লির লাল কিল্লা আবার মুসলমানরা শাসন করবে। এই বিপ্লব যখন আসবে, চায়নার বেইজিং এর পথে পথে আল্লাহু আকবারের ধ্বনি উঠবে। রাশিয়ার মস্কোর রাজপথে আল্লাহর বরত্বের জয়গান গাওয়া হবে, জোরে বলেন ইনশাআল্লাহ। স্বয়ং ওয়াশিংটনের মাথার উপর কালিমার পতাকা উঠবে, ইসরায়েলের পতন হবে, মুজাহিদদের হাতে কালিমার ঝান্ডা উঠবে, জোরে বলেন ইনশাআল্লাহ। আর জোরে বলেন ইনশাআল্লাহ। আব্দুল্লাহ জুলবাজাদাইন কোন কোন শীতের মধ্যে, শীতের সময় নবীর দরবারে যাবেন, তার আগে উলঙ্গ অবস্থায় নবীর দরবারে কিভাবে যাবে, লুঙ্গিটা পর্যন্ত খুলে নিল। গভীর মনোযোগ। মার ঘরের দরজার সামনে গিয়ে নক দিতেছে, বলতেছে, মা, দরজার ওপার থেকে একটা রুমাল দাও, আমি আমার লজ্জা স্থানটা ঢাকবো। আব্দুল্লাহ জুলবাজাদাইন বলতেছে, মা, আমি ইসলাম গ্রহণ করেছি, এর অপরাধে আমার চাচা আমার কাছ থেকে সব কিছু ছিনিয়ে নিয়েছে, আমার পরনের লুঙ্গিটা পর্যন্ত খুলে নিয়েছে। মা, আপনি আমার সামনে আসবেন না, আমি উলঙ্গ অবস্থায়, শুধু আমাকে একটা রুমাল দাও মা, আমি আপনার কাছেও থাকবো না, আমি চলে যাব মুহাম্মাদের দরবারে। জোরে বলেন সুবহানাল্লাহ। যে মুহাম্মাদের হাতে হাত রেখে ইসলাম গ্রহণ করার অপরাধে আমার এই অবস্থা, মা আমি আপনার কাছে থাকবো না মা, আমি মুহাম্মাদের দরবারে চলে যাব। নবীর দরবারে গিয়ে বলতেছি, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। নবী ঘর থেকে, হুজরা থেকে বের হয়ে এসে বলে, বাবা তুমি কে? পরিচয় দিলেন, আমি নতুন ইসলাম গ্রহণ করেছি, আমি আব্দুল্লাহ জুলবাজাদাইন। তো তোমার এই অবস্থা কেন? তোমার পরনে কোনো কিছু নাই কেন? কোন কোন শীতের মধ্যে? বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, আমি আপনার হাতে হাত রেখে ইসলাম গ্রহণ করার অপরাধে, কালেমা পড়ে ইসলাম গ্রহণ করার অপরাধে আমার চাচা আমার ধন সম্পদ, টাকা পয়সা, পরনের লুঙ্গিটা পর্যন্ত আমার কাছ থেকে ছিনিয়ে নিয়েছে।
যে ইমান প্রয়োজনে জ্বলে ওঠে না, যে ইমান সত্য ন্যায়ের কথা বলে না, যে ইমান প্রয়োজনে জ্বলে ওঠে না, যে ইমান সত্য ন্যায়ের কথা বলে না, যে ইমান অন্তরে নাই, যে ইমান অন্তরে নাই মুখে ফোটায় কথার কলি, কিভাবে তারে বলো ইমান বলি? ঠিক কিনা বলেন? কিভাবে তারে বলো ইমান বলি? কিভাবে তারে বলো ইমান বলি? যে ইমান ইমান ভুলে নাস্তিকতার মঞ্চে উঠে, যে ইমান বাতিল মতের তোষণ করে ফায়দা লুটে, ঠিক কিনা বলে? আরো জোরে বলে, ঠিক কিনা? যে ইমান ইমান ভুলে নাস্তিকতার মঞ্চে উঠে, যে ইমান বাতিল মতের তোষণ করে ফায়দা লুটে, যে ইমান মসজিদে রায় খায় দেয় আনন্দ করে, যে ইমান দেখে না যে ফিলিস্তিনের ভাইরা মরে, যে ইমান ময়দানে নাই, যে ইমান ময়দানে নাই মঞ্চে ফুটায় কথার কলি, কিভাবে তারে বলো ইমান বলি? কিভাবে তারে বলো ইমান বলি? যে ইমান প্রয়োজনে চলে ওঠে না, যে ইমান সত্য ন্যায়ের কথা বলে না, যে ইমান অন্তরে নাই, যে ইমান অন্তরে নাই মুখে ফোটায় কথার কলি, কিভাবে তারে বলো ইমান বলি? কিভাবে তারে বলো ইমান বলি? না তাকবীর।